মাহি মাহি মাছ, যাকে সাধারণত ডলফিন fish বা ডোরাডো নামেও চেনা হয়, তা অত্যন্ত জনপ্রিয় এবং চিত্তাকর্ষক সামুদ্রিক মাছ। এর বৈজ্ঞানিক নাম হল কোরিফেনা হিপুরা। এটি মূলত উষ্ণ পানির মাছ এবং বিশ্বের বিভিন্ন উষ্ণ সমুদ্র ও মহাসাগরগুলিতে পাওয়া যায়। মাহি মাহি মাছ সাধারণত দুই থেকে চার ফুট লম্বা হয় এবং এদের ওজন সাধারণত ত্রিশ থেকে চল্লিশ পাউন্ড পর্যন্ত হয়। মাহি মাহি মাছের সবচেয়ে আকর্ষণীয় বৈশিষ্ট্য হল এর রং। এ মাছের দেহ অত্যন্ত উজ্জ্বল এবং রঙিন, যা তাকে সমুদ্রের জলের মধ্যে সহজেই চিহ্নিত করা যায়। সাধারণত এ মাছের দেহের রং সবুজ, নীল এবং হলুদ মিশ্রিত হয়। মাছটি যখন পানির উপরে ওঠে তখন তার রং আরও উজ্জ্বল এবং চকচকে হয়ে ওঠে, তবে মারা যাওয়ার পর এটির রং দ্রুত পরিবর্তিত হয় এবং ম্লান হয়ে যায়। এই মাছ খুব দ্রুতগামী এবং চঞ্চল স্বভাবের হয়। এরা সাধারণত উপরের স্তরের পানিতে থাকে এবং ছোট মাছ, স্কুইড এবং ক্রাস্টেশিয়ান খেয়ে জীবনধারণ করে। এই মাছটি অত্যন্ত শক্তিশালী এবং লড়াইপ্রিয়, যা মাছ ধরার শিকারীদের মধ্যে এটি একটি প্রিয় শিকার হিসাবে জনপ্রিয়। এই মাছ সাধারণত দ্বিপ্রহরের মধ্যে বেশি সক্রিয় থাকে এবং তখনই তাদের শিকার করা সবচেয়ে সহজ। বাণিজ্যিকভাবে মাহি মাহি মাছের গুরুত্ব অপরিসীম। এর মাংস সুস্বাদু এবং পুষ্টিকর হওয়ার জন্য এটি বিশ্বের বিভিন্ন অঞ্চলে একটি মূল্যবান খাদ্য মাছ হিসাবে বিবেচিত হয়। মাহি মাহি মাছ প্রচুর পরিমাণে আহরণ এর ফলে এদের সংখ্যা দিন দিন ব্যাপক হারে হ্রাস পাচ্ছে। এছাড়াও মহাসাগরের পরিবেশগত পরিবর্তন, যেমন সমুদ্রের তাপমাত্রা বৃদ্ধি এবং দূষণ, মাছটির বাসস্থান ও জীবনের ওপর বিপজ্জনক প্রভাব ফেলছে। পরিশেষে মাহি মাহি মাছ এক অত্যন্ত মূল্যবান এবং জনপ্রিয় সামুদ্রিক সম্পদ, যা সমুদ্রের জৈবিক বৈচিত্র্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এর সুস্বাদু মাংস এবং শক্তিশালী শিকারী স্বভাব এটিকে একটি প্রিয় মাছ হিসাবে স্থান দিয়েছে, তবে এদের রক্ষা করা উচিত।